হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি চলে এসেছি বেনাপুর। এটা শক্তিগড় থেকে পাশে, শক্তিগড় ও বৌচির মাঝের গ্রাম বেনাপুর। এখানে মা শীতলা পুজো উপলক্ষে কী কী মাল বাঁধছে আর মাল বাঁধা হচ্ছে, কিছু কিছু মাল বাঁধা হচ্ছে, কিছু কিছু মাল বাঁধছে, তার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, কালকে এখানে বিশাল রোড শো ও কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও তারা তারা চলে আসবে। এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেলাতলা, এটা হচ্ছে মেলাতলা, দেখতে পাচ্ছ। এখানে মোট 3-4টে মতো 16 মাল আছে, আর একটা মতো 30 আছে, খেপিমা সাউন্ডের 30 আছে, আর কটা 16 মাল আছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আজকে এখানে কিছু মাল বাঁধা হচ্ছে আর কিছু মাল বাঁধছে। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে খেপিমা সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে, বক্স বাঁধা হয়ে গেছে, সামনে চোঙ বাঁধা হচ্ছে। আর এই সাইডে কিছু চোঙ রাখা আছে, দেখো রেডি করা হয়ে গেছে খেপিমা সাউন্ড। আর বন্ধুরা কালকে এখানে বিশাল রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। এদিকে ডিজি রাখা আছে, খাদ্যমন্ত্রী,
ওটা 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 এদিকে বাড়াই।
মেশিনগুলো রেডি করা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর বক্সের তার জোড়া হচ্ছে, মেশিন রেডি, বক্সের তার জোড়া হচ্ছে, দেখতে পাচ্ছ সুমনদা সব রেডি করছে।
ওই এইটাই মারছি, তুই এদিকে মার, মার উল্টো পাল্টা করে দিতে মার।
বন্ধুরা এখানে আরও কিছু সেট বাজছে আর কিছু সেটের মাল বাঁধা হচ্ছে। এদিকে চঙ্গুনা আছে, আর একবার দেখিয়ে দিচ্ছি এখানে কী কী সেট বাজছে আর কী কী সেট বাঁধা হচ্ছে তা তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা নতুন ষোলোর মাল বাঁধা হচ্ছে, শিব সাউন্ড। এটা 3-4টে ফিল্ড চলছে, নতুনই ষোলো এটা, দেখতে পাচ্ছ। 4টে হাজারের সেটিং আছে, ডিজাইনটা দেখো নিমকি। চলো সামনে লুকটা দেখাচ্ছি। সুরা দুর্গাপুর, মোবাইল নাম্বারটা দেখো, কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া করবে। শিব সাউন্ড এই দেখতে পাচ্ছ। এদিকে কিছু চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ। আর মোটামুটি সব চোঙই বাঁধা হয়ে এসেছে, এই কটা চোঙ পড়ে আছে। এটা বাপির হাতে 30টা রেডি করা হয়েছে, বাপির হাতে তৈরি, দেখতে পাচ্ছ। শিব সাউন্ড, সুর দুর্গাপুর। চলো বন্ধুরা নেক্সট সেট আপ দেখাচ্ছি।
বন্ধুরা সামনে একটা মা অন্নপূর্ণা মাইকের 4D সেটা রেডি করা হয়ে গেছে, দেখো এই দেখতে পাচ্ছ। বক্সে তার জোড়া হচ্ছে, মেশিনপত্র এখনো রেডি করা। এদিকে চোঙগুলো রাখা আছে, এদিকে একটু লাইট আছে। চলো বন্ধুরা নেক্সট সেট আপ দেখাচ্ছি। আমার সামনে সাউন্ড স্টারের মালটা এখন বন্ধ আছে, এই দেখো সাউন্ড স্টারের মালটা এখন বন্ধ আছে, জলযাত্রী আনতে যাবে তাই মালটা বন্ধ করে রেখেছে। সাউন্ড স্টার খানপুর, খানপুরের সেট এটা, খানপুর হুগলি, দেখতে পাচ্ছ। 4টে হাজারের সেটিং আছে, আর 3টে 700 দিয়ে চোঙ বাজাচ্ছে, স্বাভাবিক যেগুলো দিয়ে বাজায় সেগুলোই আছে। এখন যেটা লেটেস্ট সাবজেক্ট চলছে 4টে হাজার 3টে 700, সেইগুলো দিয়েই বাজাচ্ছিলো, দেখতে পাচ্ছ। Star sound, sound star, sorry বন্ধুরা স্টার সাউন্ড বলে ফেলেছিলাম। চলো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে, ততক্ষণের জন্য বাই।